আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আমি দেখলাম ইনবক্সে এসে অনেকে আমাকে প্রশংসা করলেন, অনেকে আবার একটু মন খারাপও করলেন যে আপু এটা না বললেও পারতেন, ওইটা বলছেন কি করতে আসলে। আবার অনেকে বলছেন আপু এটা সত্যি কথাই বলছেন, এটা একদম বাস্তব কথা, আমরাও চাকরি করি, আমরা এরকম সম্মুখীন হই, আমাদেরকে এরকম ছেলেপেলেরা ডিস্টার্ব করে, আমরাও এরকম, আপনি যে কথা বলছেন ওটা একদম বাস্তব। তো সে বোনদের জন্য বলি, আর ইউটিউবের ভাই বোনেরা যেভাবে আমাকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আমার 1000 ডান হতে অল্প কিছু বাকি আছে। যারা আমার ইউটিউবের চ্যানেলে যারা আমার এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আমি ওই ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমার 500, 1000 কাছাকাছি ভিউ হয়ে গেছে। তো যেই কথাটার জন্য আমার 1000 ভিউ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি বলছিলাম যে বাসে উঠলে কিছু খারাপ পুরুষ আছে, উত্ত্যক্ত করে, মানে মেয়েদেরকে দেখলে খারাপ ইঙ্গিতে কথা বলে। তো সবাই অনেকেই এত সাড়া দিছেন, এত সাড়া দিছেন, কি বলবো, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি বুঝতে পারি না যে আপনারা আমার এতটা সাড়া দিবেন। এটা একটা আসলে বাস্তব কথা আমি নিয়ে উঠাইছি। এই কথাটা আমার এতটা সাড়া পাবো আর এতটা ভালো লাগছে আমার, যে এত ভাই বোনেরা আমার এত সাপোর্ট দিছে, ইনবক্স আইসা ভাই বোনেরা এত ভালোবাসা দিছে, তা আমার জীবন ধন্য হয়ে গেছে। এত সুন্দর একটা ভিডিও কিভাবে বানাইলেন, কি মনে হইল আপনার? তো আমরা তো এগুলা প্রতিদিন বাসে যাওয়া আসা করি, দেখি, হ্যাঁ, এগুলা সবসময় ফেস করতে হয়। বাসে বলেন, বাজারে বলেন, সব জায়গায় বলেন, আমরা এগুলা সবসময় ফেস করি। সিটে যখন বসি, আরেকটা পুরুষ এসে বসে, কতক্ষণ বসে টসে থাকার পরে, "আপু, আপনার বাড়ি কই? আপনি কোথায় যাচ্ছেন? কি জব করছেন? দুলাভাই কই? দুলাভাই কি করে? আপনার তো কষ্ট করতেছেন কে? আপনার তো সুন্দর মানুষ, আপনার তো সুন্দর লাগতেছে অনেক, আপনার মতো বউ ঘরে থাকলে আমার কত খুশি হইতাম। রাজ কপাল আপনার, আপনার জামাই আপনার পাইয়ে রাজ কপাল পাইছে।" এই যে পেঁচাল পারে রে ভাই, অনেক সময় জুতাটা খুললে কটা বাড়ি দেই, আবার অনেক সময় একটু চুপ থাকি। মানে এত এত রাস্তার মধ্যে উত্ত্যক্ত করে পুরুষগুলা। হ্যাঁ, হুদাই আয়া মেয়া মানুষের লগে পেঁচাল পারে, মেয়া মানুষের লগে কথা বলে। প্রতিদিনই তো বাসে আসা যাওয়া এগুলো সবসময় করতে হয় বন্ধুরা। এটা কাছে না যে হাইটা চলে যাব, রিক্সায় চলে যাব। প্রতিদিনই বাসে যাইতো আর প্রতিদিনই মনে করেন একটা না একটা ঘটনা ঘটে। এরকম সময় হয় আমি বেটাকে ধরে মাইর লাগাইছি, এরকম সময় হয়, মানে অনেক হাসির ঘটনা অনেক সময় হয়ে যায়।
আমি বুঝি না ভাই। আর বেটারা বা কেমনে বুঝে চাকরি করলে জামাই জামাই থাকে না ভাই? এটা ওই যে যারা চরিত্রহীন পুরুষগুলো আছে না ভাই, ওরা কিন্তু ঠিকই বুঝতে পারে যে যেই মহিলারা জামাই নাই, ওরা দেখলেই বুঝতে পারে মনে ওই ক্লাসে মনে পড়াইছে। বাংলাদেশে কি এরকম স্কুল কলেজ আছে নাকি ভাই? আমারে জানাবেন কমেন্টে এসে, বুঝছেন? কি যে একটা অবস্থা ভাই, বুঝছেন? দেখলেই কইতে পারে মনে হয়। এই যে উত্ত্যক্ত করতেই থাকে, সবসময় করতে থাকে, জানেন, সুযোগ পাইলেই করে। কতটি কুত্তা নামে পুরুষ আছে, মহিলাকে দেখলে ঝাঁপায়া পড়ে ভাই, মানে মহিলা মানুষ জীবন জিন্দিগি তো দেখে না, এরকম একটা অবস্থা। বাসে উঠলে, নামলে, যাইলে কত যে একটা প্যারেশানির মধ্যে থাকতে হয়। আবার একটা পুরুষ পাশে বসলে আবার টেনশনে থাকতে হয়, পুরুষটা বসছে, বসে আবার না গায়ে লাগে, আবার না কিছু বলে, আবার কি বলে, কি প্রশ্ন করব, কি উত্তর দিমু। হ্যাঁ, সব সময় ডিপ্রেশনও থাকতে হয়। ভাই, ভালো জায়গা কোথাও পাইলাম না, ভালো মানুষ কোথাও পাইলাম না। কি আমি ভালো না, না মানুষ ভালো না, নাকি আমার আল্লাহ পাঠাইছে আমি নিজেই ভালো না, এটা আমি কাউকে বুঝাইতে পারি না। তো সব সময় দেখি যে এরকম ডিপ্রেশনে থাকতেই হয়। বাসে উঠলে পাশে যদি একটা পুরুষ বসে, তো ওই কথা সেই কথা, কোত্থেকে আসছেন, কই যাবেন, এত বেলা হয়ে গেছে, আবার ছুটি হবে কয়টায়, এগুলো বলে বলে একটা কৌশল বাইর করে, কৌশল যখন বাইর করা শেষ হয়ে যায়, তখন আপু মোবাইল নাম্বারটা দিবা, একটু কথা বলতাম মাঝে মধ্যে। ভাই, এত সময় নাই যে কথা বলি, সারাদিন চাকরি বাকরি কইরা, কাজকর্ম কইরা, হ্যাঁ, বাসায় আইসা বাজারঘাট নিয়ে আইসা রান্না বাড়া করে কথা বলার টাইমই পাওয়া যায় না। কাজ করতে করতে দম আসে আর যায়, এই হলো অবস্থা। মানে কি বলবো আর ভাইয়েরা, তো যারা আমাকে এত প্রশংসা করছো, এত প্রশংসা করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিবা যারা সাবস্ক্রাইব করো নাই, আর যারা করছো তারা তো ফলো দিয়ে রাখছো। আমাকে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা পাইলে আমাকে খুব দ্রুত কইরা একটা লাইক দিয়ে দিবা, শেয়ার করে দিবা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই বোনদের জানাই হাজার সালাম, হাজার সালাম। আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের ভালো মন্দ মন্তব্য আমার ইনবক্সে এসে করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার ভাই বোনেরা আমার পাশে আছে। আমি ওই ভিডিওটা ছাড়ার সাথে সাথে আমার 1000-এর কাছাকাছি ভিউ আসছে। কি ছিল ওটার মধ্যে আমি এটা বুঝি না। ওই পরকীয়া নিয়ে কথা বলছিলাম যে পুরুষেরা কিভাবে হাতিয়ার কইরা মহিলাদের, ডিভোর্সি মহিলা, বিধবা মহিলা। তো সবাই পছন্দ করছেন ভিডিওটা, আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। সত্যি কথা বলছি বোনেরা, সত্যি কথা। সকালে অফিসে গেলে একটা ডিপ্রেশনে থাকতে হয়, বাসে বসলে এক একটা লোক নামে উঠে আবার বসে, একটা লোক উঠে নামে আবার বসে, সব কিছু মিলে বিরক্ত হয়ে যায়। কিন্তু তারপরও জীবনের পেটের তাগাদায় সকাল হইলে দৌড়াইতে হয়, বিকাল হইলে আবার বাসায় আসতে হয়।
বাজারঘাট করতে হয়, রান্না করতে হয়, খাইতে হয়, বাসাও অনেক কাজ থাকে। তো সবসময় তোমাদের ভিডিওর কমেন্টের আনসার দিতে পারি না বা জবাব দিতে পারি না, তার জন্য দুঃখিত। আর তোমাদের জন্য, সবার জন্য দোয়া করি, বিশেষ করে যারা আমার ইউটিউবের চ্যানেলে যারা আছো তাদেরকে আমি হাজার সালাম, হাজার সালাম, হাজার সালাম। তোমরা যে আমার এই পর্যন্ত না আনতে আমার 1000 সাবস্ক্রাইবার ডান হতো না, কাছাকাছি আসতো না, তাহলে আমি এত খুশি হইতাম না। তো যাই হোক, আমি অনেক খুশি, আমার ইউটিউবের বন্ধুরা আমাকে এত ভালোবাসা দিছেন, এত ভালোবাসা দিছেন যে যেই ভালোবাসা পাই আমার জীবন ধন্য হয়ে গেছে। পাশে এইভাবে থাকবেন, বোনের পাশে থাকবেন, বোনকে দোয়া করবেন, আমিও আপনাদের পাশে থাকবো, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন সবাইকে নেক হায়াত দান করুন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।